আমি দুই হাতে মেহেদি না পরলে আমার মায়ের ঈদ হতো না। এখন আমার মনে হয় যে আমার আমার হাজব্যান্ডের একই সমস্যা। আমি হাতে যদি মেহেদি না পরি, একটু খুশি না থাকি, মানে ওর ভালো লাগে না, এরকমটা করেও। তো ভাবলাম যে থাক, ওকে অ্যাটলিস্ট ওকে খুশি করার জন্য হলেও আমি মেহেদিটা পরি, কারণ ওই মানুষটার সংসারে আসছি। এখন তো আসলে পেছনের কথা ভেবে আর কি লাভ, পেছনের কথা তো চলেই গেছে, পিছনে আর কি কোনো কিছু আসবে যাবে, পিছনে তো চলে গেছে সব। তো এই জন্য ভাবলাম যে মাঝে মাঝে এমন সময় আসে যে অন্যের জন্য নিজেকে তৈরি হতে হয়, ঠিক আছে? এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি কি করবো, আজকে আমি মেহেদি ডিজাইন দিব আর তোমাদের সাথে শেয়ার করবো। দেখো অলরেডি আমি একটা হাতে মেহেদির ডিজাইন দিয়ে দিয়েছি। এই দেখো আমার মেহেদির ডিজাইন, এটা আমার একটা হাতের। আচ্ছা দেখো এটা মোটামুটি দিয়েছি, ভালো পারি না আমি, এবার আরেকটা হাতে দিব। আর আমি কোন ডিজাইনটা সিলেক্ট করবো, এই ডিজাইনটা, তো এটা আমি দিব এখন। আমি বললাম না আমি ভালো পারি না। আচ্ছা মেহেদি ডিজাইন দিয়ে তোমাদের সাথে গল্প করি। এক হাতে মনে হয় যে আমার এখনো ভালোভাবে শুকায়নি। এবার আমি আরেক হাতে ট্রাই করছি। আমার মোবাইলটা সামনে রেখে নিয়েছি যাতে আমার ভুল না হয়ে যায়। আমি আসলে মেহেদি দিতে পারিনি, এটা আমার একটা আফসোস, আমি ভালো পারিনি। তবে এই বছর মনে হয় যে আমি মেহেদি দেওয়ার ট্রাই করছি এইভাবে। তো জানি না কতটুকু ভালো দিতে পারবো কি না পারবো, তো ট্রাই তো করাই যায়। এখন জানি না ট্রাই করতে করতে আমি কত দূরে চলে যাব। তো যাই হোক, ট্রাই করতে কোনো বাধা নেই, ট্রাই করি। হ্যাঁ, তো ফার্স্টে যে কি করব সেটাই বুঝতে পারছি না। তো ফার্স্টে আমি এখান থেকে একটা টান দিয়ে নিচ্ছি। আমি বুঝতেছি না আমি কি উল্টো করছি নাকি সোজা করছি। যাই হোক, আমার মনে হয় আমি সোজাই করছি, দেখা যাক কি করি। হ্যাঁ, আমি মেহেদির ডিজাইন দিব আর তোমাদের সাথে শেয়ার। যদিও আমার বাম হাত দিয়ে ডিজাইনটা করা যাবে না, আমি বাম হাত দিয়ে করতেছি, কারণ বাম হাতে আমার ডান হাতে মেহেদি দিব, তো বাম হাত দিয়ে করতে হবে। বাম হাতে ডিজাইন ভালো পারা যায় না, এটা তো সত্যি কথা। যাই হোক, এখন তো এটা তো করতেছে না কেন বুঝতেছি না। এইমাত্র এটাতে মেহেদি দিলাম অবশ্য আমি, অনেক সময় নিচ্ছে। দেখো এটা পড়তেছে না। আমার বাইরে এত সুর আজকে, কি হলো এটা? এই মাত্রই তো পড়তেছিল ভাই, এই মাত্রই তো পড়লি। এটা কি একটু পরে পরে ইয়া হয়ে যায় আমি জানিও না, অসহ্য। এতক্ষণ তো মেহেদি ঠিকই দিলাম, এখন এটার মুখ বন্ধ হয়ে গেছে। এটার মুখ আমি একটু খুলে নিচ্ছি এরকম করে। যাই হোক, এবার মনে হয় পড়বে। এদিকে মোবাইলের স্ক্রিনের লকটাও মনে হয় বন্ধ হয়ে গেছে। এরকমই হয় যখন কোনো কাজ করতে আসি, তখন সব দিক দিয়ে উল্টোপাল্টা হয়ে যায়। তো আমি এখন দিচ্ছি মেহেদি। হ্যাঁ সেটাই, দেখছো আমি বললাম না এখানে আসলে লক হয়ে গেছিলো মোবাইলটা। তো আমি দিচ্ছি ডিজাইন, আমি অলরেডি দেখে দেখে দিচ্ছি তো এক জায়গা থেকে, এই জন্য আমার একটু সমস্যা হচ্ছে। যাই হোক, কোনো ব্যাপার না। ডিজাইন কোন জায়গা থেকে শুরু করব কোন জায়গায় শেষ করবো আমি নিজেই জানি না।
একটা ব্যাপার কি, ঈদের সময় আসলে আমি গত বছরও ঈদে মেহেদি পরিনি। সেখানে আমাকে অনেকেই বলতো যে আপু তুমি কেন মেহেদি পরো না ঈদে? আসলে কি, আমার যে মানে ঈদ আসলে যে মেহেদি পরতে হবে এমন একটা ব্যাপার আমার মধ্যে কখনো কাজ করেনি যে ঈদ আসলে আমি মেহেদি পরবো। ঈদ আসলে মেহেদি পরতাম না এমনটা না, ঈদ আসলে মেহেদি পরতাম, কিন্তু যখন আমার আম্মু বেঁচে ছিল তখন পরতাম। আম্মু মারা যাবার পর থেকে এই বিষয়গুলো আসলে এইভাবে আর ডিপলি দেখতাম না, বলতাম না মা মারা গেছে মানেই, মনে করতাম যে মা মারা গেছে মানে ঈদ শেষ। মাকে অনেক বেশি মিস করি, মায়ের জন্য অনেক কষ্ট লাগে। তারপরে এই জন্যই আসলে ওইভাবে ঈদ সেলিব্রেশন করতে পারতাম না, কষ্ট লাগতো। আসলে যাদের মা নেই তারাই হয়তো এই বিষয়গুলো ভালোভাবে রিয়েলাইজ করতে পারবে। আমার তো মা নেই, তো মোটামুটি এই বিষয়গুলো আমি ভালোভাবে রিয়েলাইজ করতে পারি যে আসলে আম্মু না থাকলে আমি দুই হাতে মেহেদি না পরলে আমার মায়ের ঈদ হতো না। এখন আমার মনে হয় যে আমার হাজব্যান্ডের একই সমস্যা, আমি হাতে যদি মেহেদি না পরি, একটু খুশি না থাকি, মানে ওর ভালো লাগে না, এরকমটা করেও। তো ভাবলাম যে থাক, ওকে অ্যাটলিস্ট ওকে খুশি করার জন্য হলেও আমি মেহেদিটা পরি, কারণ ওই মানুষটার সংসারে আসছি। এখন তো আসলে পেছনের কথা ভেবে আর কি লাভ, পেছনের কথা তো চলেই গেছে, পিছনে আর কি কোনো কিছু আসবে যাবে, পিছনে তো চলে গেছে সব। তো এই জন্য ভাবলাম যে মাঝে মাঝে এমন সময় আসে যে অন্যের জন্য নিজেকে তৈরি হতে হয়, ঠিক আছে? মাঝে মাঝে আমরা এমন সিচুয়েশনে পড়ি, সেটা একমাত্র আমরাই জানি যে এমন অনেক সিচুয়েশন আছে যেখানে আমরা পড়ি নিজেরা, আমরা নিজেরা পড়ার ফলে কি হয়, মানে কিছু জিনিস নিজের মধ্যে চেপে রেখে লোক দেখানোর জন্য হলেও কিছু কিছু জিনিস আমাদের করতে হয়। যেমন এই যে বললাম না মেহেদি পরার ব্যাপারটা, তবে আমার ফ্যামিলিগত বিষয় নিয়ে আমি তো অনেক কিছু আপনাদের সামনে শেয়ার করি যে আমার সাথে কি হলো না হলো, আমি সব কিছু A to Z প্রায় সময় চেষ্টা করি আপনাদের সামনে শেয়ার করার জন্য। তবে একটা ব্যাপার কি, জীবনে যাই করি মানে মাকে খুব মিস করি। মা ছাড়া ঈদ, তিনটা ঈদ মা ছাড়া পার করলাম তো জানি। আমার আম্মু তো রিসেন্টলি চলে গেছে, আমার আম্মু তো এত মানে অনেক আগে গেছে তা না, এই জন্য আম্মুর মেমোরিগুলো মানে মনের মধ্যে সবসময় ঘুরে, আম্মুর মেমোরিগুলো কখনোই মন থেকে মোছা যায় না, ঠিক আছে? কি হচ্ছে ব্যাপার? আচ্ছা মোটামুটি পারতেছি, আমি ভালো পারি না, আমি জানি না কীরকম হবে ডিজাইনগুলো, খুব ভালো না পারলে যা হয় আর কি। আমার সব অভিজ্ঞতা ছিল, আমার মধ্যে আছে, কিন্তু এই মেয়েদের মেকআপ সাজুগুজু এই জিনিসগুলোর অভিজ্ঞতা আমার মধ্যে মানে আগে থেকে খুবই কম। কেন জানি না এই জিনিসগুলো আমার মধ্যে খুব একটা নেই। আমি যে কোনো কিছু করতে হলে মানে ঈদের সময় যে সাজুগুজু করাটা, ওইটাও আমি পার্লার থেকে গিয়ে করতাম, মানে আমার নিজের থেকে হতো না, ঠিক আছে? এই হচ্ছে আমার একটা ব্যর্থতা বলো, যাই বলো, এটা আমার নিজের মধ্যে ছিল। তো একটা হাতে মেহেদি পরার পরে এবছর হচ্ছে আমার বরই বলছে যে দুইটা হাতে সুন্দর করে মেহেদি পরতে, সে আমাকে মেহেদি রাঙা হাতে দেখতে চাই এবছর। বললাম ঠিক আছে, সমস্যা নেই। যখন দেখতেই চাইছো পড়ি। এদিকে আমার ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে, কারণ আমার ছোট ভাইটা হয়তো এবছর ড্রেসও কিনতে পারবে কিনা জানি না। আর এদিকে পাকিস্তান থেকে বাংলাদেশে টাকাও পাঠানো যায় না। আমি নিজেও অত বেশি ড্রেস ট্রেস কিনি নাই যে আমি অত বেশি হাই ফাইভাবে চলতেছি, এটা এমনটাও না যে আমি অত বেশি হাই ফাইভাবে চলছি। আমার নিজেরও ওই রকমভাবে অত বেশি সামর্থ্য নেই আমার নিজেরও, যে আমি নিজেও খুব ভিআইপিভাবে চলে। আপনারা আমার চাল চলনে তো অলরেডি অবগত আছেন না যে আমি কীরকমভাবে চলতেছি কি না। তো এই হচ্ছে ব্যাপার। আমার নিজেরও অবস্থা শালীন খুব একটা ভালো না, ওইভাবে মানে নিজেও যেভাবে চলবো এমনটা না। তারপরেও আসলে জীবনে কষ্ট করতে করতে আজকে এই অবধি এসেছি। মা মারা যাবার পর থেকেই কষ্ট জীবনে ছিল। আবার এটা বন্ধ হয়ে গেল, মেজাজটা খারাপ হয় না, আবার এটা বন্ধ হয়ে গেছে। এটা একটু পরে পরে যেন এটার পিন কোথায় গায়েব করে ফেললাম। এই যে সামান্যটুকু দিছি, এখনও পুরোপুরি হয় নাই। আপনারা বুঝতে পারবেন না আমি কীরকম মেহেদি দিই, তাই মেহেদি দিতে পারি না, এটা হচ্ছে মেন কথা আমার। আর খোদা মাফ করো, শ্বশুর বাড়ি থাকতে গেলে মানে সবার সাথে মিলে ঝুলে থাকতে হলে অনেক কিছু করতে হয়। ওই যে বললাম না, অন্যের জন্য অনেক কিছু করতে হয়। ইয়া আল্লাহ, মেহেদিটা ল্যাপটাই গেল আমার। এটা কি রে মেহেদি, কি একটা অরস্য অবস্থা। আর বলিয়েন না আপনারা। এদিকে আমার মোবাইল বারবার লক হয়ে যাচ্ছে, এই লক খুলবো নাকি মেহেদির ডিজাইন দেবো সেটাই বুঝতে পারতেছি না। মোবাইল আচ্ছা আনলক হওয়ার উপায়টা কি বলেন তো? আমি মেহেদিটা একটু দিয়ে নেই, মেহেদিটা দিতেই পারতেছি না এই মোবাইলের লকের জন্য। একে তো মোবাইল লক হচ্ছে, আর কাবি কাবি মানে মেহেদিও পড়তেছে না, কাবি কাবি মেহেদিও আমার ডিস্টার্ব দিচ্ছে। মেহেদি মনে হয় চাচ্ছে না যে আমি নিজে হাতে এটা করি, ও চাচ্ছে না যে আমি ওকে ইউজ করি, ঠিক আছে? তাই হয়তো মাঝে মাঝে আমাকে যন্ত্রণা দিচ্ছে, বিরহ দিচ্ছে মেহেদি। মেহেদি দিচ্ছে কিন্তু আপনারা আমার সঙ্গে থাকেন, আমি দেখাবো পুরো ডিজাইনটা দেওয়ার পরে কীরকম দিলাম। হ্যাঁ, এটা তো দেখছেনই, পুরো ডিজাইনটা দেওয়ার পরে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থেকে। ফাইনালি আমার মেহেদি দেওয়া হয়ে গিয়েছে, তোমাদেরকে আমি আমার লুক দেখাচ্ছি। আর তো ভালো হয়নি, যেরকমটা পেরেছি ওরকমটা করেছি। দেখো, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে আমার মেহেদির লুক আজকের। তো কেমন হয়েছে আমার লুকটা দেখো তো, চলবে? কমেন্ট করে জানিয়ে দিও। আর দিব না, দুই হাতে দিয়েছি ভাই, অনেকখানি হয়ে গেছে, আর তো সম্ভব নয় আমার পুরো বডি ব্যথা হয়ে গেছে বসতে বসতে। এখানে অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে ফাইনালি মেহেদিটা একটু দিলাম। এবছরই আমি দিয়েছি নিজের হাতে, আমি জানি না আমার মেহেদি কেমন হবে, অত ভালো হবে কি না, দিলাম তো দেখা যাক কী হয়, ঠিক আছে? সো ভালো থাকো তোমরা, আর কি বলবো, আমার জন্য দোয়া করো অনেক বেশি। Thank you, Eid Mubarak.